এই গানের গা কার আমি যখন মোহাম্মদ মুসলমানকে আস্তে আস্তে কি যেন বলতে শুনলাম আমি আমার কানের একটা তুলা সলায় ফেললাম আমি চিন্তা করলাম দেখি না কি বলে আমি একটা তুলা সরার করে এমন সুন্দর প্রাণ শুনতে পাইলাম আমি চিন্তা করলাম আবু দেহের কথা আর শোনা যাবে না আমার কানের ধোনাটা তোলা আমি চলে দিলাম আর মোহাম্মদুল কোরআন আমি শুনতেছি না শুনতে এত ভালো লাগতেছিল এত ভালো লাগতেছিল আমি মোহাম্মদুর রসম্লাহকে বললাম আপনি দেরি করবেন না আমাকে মুসলমান বানায় দা কারণ লোকেরা আপনাকে বলে পাগল কিন্তু আপনি পাগল না লোকেরা আপনাকে নিয়ে ধাক্কা করে কিন্তু আপনি তো কোনো সাধারণ মানুষ নয় আমি আর খ্রিস্টান থাকতে চাই না আমি কালিমা পড়ে মুসলিম হয়ে এক তগীরে এক আল্লাহর ইবাদত করতে চাই এজন্য একজন কাফের বেঈমানের অন্তরে এই কুরআন শোনা কর সে মুসলিম হয়ে যায় এত বড় গানের গায়ক হওয়ার পরে অথচ আপনি আমি মুসলমান কিন্তু যারা কুরআন শুনতে পারে না কুরআন সহ্য করতে পারে না এদের সাথে আপনি আমি চলি এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুন